আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আহ, গোলাম মোস্তফা।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো নবাবগঞ্জ।
কত বছর কুয়েতে?
এখানে আছি বিশ বাইশ বছর হবে।
বিশ বাইশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে কুয়েতে হ্যাঁ নতুন একটা সমস্যা হয়েছে, ঈদের দিন রাত্রে অনেক বিশ নাম্বার আকামাদারি যারা মানে খাদেম ফ্রি, হ্যাঁ অনেক লোক ধরছে, এই বিষয়ে একটু জানার জন্য আর কি, তো একটু জানেন কিনা একটু তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা। না, এই সম্বন্ধে এই সম্বন্ধে আমার জানা নেই, এই সম্বন্ধে আমি জানি না।
তো এখন নতুন যে চেকিং হইতে আছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন, যারা ফ্রি ভিসা নামক আকামা খাদেম ভিসা আর কি, তো তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন যারা।
যারা ফ্রি ভিসার নামে যারা বাইরে কাজ করে, খাদেম ভিসায়, তারা যেন না করে, করলে সমস্যা হবে, যে কোনো সময় সমস্যা হতে পারে।
হ্যাঁ,
এই জন্য আপনারা নিরাপদে থাকবেন, এটি আমার কথা।
আর বিশেষ করে তো মনে করেন এখন নতুন একটা ঠিকানা, মানে যে যার আকামা যেই ঠিকানা ওই ঠিকানা না থাকলেও তাদেরকে নিয়ে যায়, ঠিক আছে, মানে ওই বিষয়ে একটু বলেন।
হুম। তারা সবাই যারা যারা এইভাবেই করে তারা অবশ্যই সতর্ক থাকবেন, সতর্কের কোনো বিকল্প নাই, এই জন্য আপনারা সাবধানে থাকবেন, এটাই হলো আমার।
আর যারা মনে করেন এই যে বাইরে যে বিশেষ করে যে কাজগুলো করে, আর যারা নতুন করে আসতে চায়, মানে খাদেম ফ্রি ভিসা বলে, কিন্তু খাদেম ফ্রি ভিসা নামে কোনো ভিসা আছে কিনা?
হুম। না, এরকম নামে কোনো ভিসা নাই, ভিসা নাই। যারা এটা যারা মনে করে তারা এটা ভুল ধারণা। এই জন্যে এটা পদে পদে সমস্যা হয় এবং অনেক মানুষেরও অনেক রকমের সমস্যা হয়েছে এবং দেশে পাঠিয়ে দিচ্ছে। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, যাতে আপনারা এরকম ভুল না করেন। আসলে পদে পদে সমস্যা হবে।
আসলে ফ্রি বলতে তো কোনো বিষয় হয় না, প্রত্যেকটা বিষয়ের একটা মালিকানা আছে।
না, ফ্রি বলতে কোনো বিষয় নাই, মালিকানা আছে। এটা খাদিম ফ্রি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, সবই কন্ট্রাক্টের ভিসা। তারা বাইরে ছেড়ে দেয়, রিস্কে থাকতে হয়।
আর যারা আসতে চায়, মনে করেন আমাদের দেশে তো বেশিরভাগ ক্লিনার কোম্পানিতে আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি কাজ শিখে আসার জন্য, বা কোন কোন কাজে চাহিদাটা বেশি কুয়েতে?
হুম। আপনারা অবশ্যই কাজ শিখে আসবেন, এমনি ফ্রি ভিসা নামে যেটা আছে এইভাবে আসবেন না আপনারা। আপনারা যদি এই কোনো কাজ শিখে আসেন, কোনো অভিজ্ঞতা নিয়ে আসেন, তাহলে এটা ভালো হয়।
তো কি কি কাজটা চাহিদা বেশি কুয়েতে?
এখানে হলো ওই যে কেউ হোটেলের ভিসা আসে, তারপরে অনেক কাজ শিখে আসে, যেমন অনেক ধরনের কাজ আছে, ওয়েল্ডিংয়ের কাজ আছে, তারপরে বিভিন্ন রকমের কাজ আছে, মেকানিক কাজ আছে। এসব কাজে আসলেই ভালো হয়। যে কোনো একটা কাজ নিয়ে, তারপর ড্রাইভিং আছে,
মানে যে কোনো হাতের কাজ শিখে আসলে
যে কোনো হাতের কাজ শিখে আসতে হবে।
মানে ভালো টাকা ইনকাম করতে পারবো।
হ্যাঁ, ভালো টাকা ইনকাম করা যাবে। এই জন্য আপনারা অবশ্যই এটা দেখে শুনে আসবেন।
যাক, ধন্যবাদ আপনার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আর দেওয়ার চেষ্টা করব। তো কুয়েত প্রবাসীরা একটু সাবধান, কারণ যে এই সমস্যাটা হইতেছে, আর বিশেষ করে তিরিশ জুনের পরে আরও বেশি হবে, মানে আরও গুরুতর, মানে চিরুনি অভিযান যেটা বলে, তো ওই যে ওই বিষয়টা মনে করেন সবাই মাথায় রাখবেন আর সবাই সাবধানে থাকবেন।
হ্যাঁ, হুম হুম
আর যদি পারেন বিশেষ করে এমনকি এই মুহূর্তে ছুটিতে চলে যান, সবচেয়ে আমি মনে করি সবচেয়ে বেস্ট এইটাই। তো যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।